ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على سيد الأنام نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين. قال الله تعالى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير. قال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما.
الله أكبر، الله أكبر.
إلى الجنة. رواه الإمام مسلم في صحيحه. শুরুতে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সুন্দর দিনে অত্র প্রতিষ্ঠান অর্থাৎ বাইতুশ শরফ মডেল দাখিল মাদ্রাসার কচি কাঁচা শিক্ষার্থীদের সাথে একত্রিত হওয়ার জন্য যে মহান রব্বুল আলামিন আমাকে সুযোগ করে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আমরা কার কাছে শুকরিয়া আদায় করব? আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। অসংখ্য সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় লিডার, আমাদের প্রিয় রাহবার, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সেই সাথে শান্তির ধারাবাহিকতা বর্ষিত হোক কিয়ামত পর্যন্ত যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবেন তাদের সকলের প্রতি আমরা এক বাক্যে বলি আমিন। আমি তোমার উদ্দেশ্যে কিছু শিক্ষণীয় বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা সবাই কি শোনার জন্য প্রস্তুত?
তোমরা কি রেডি? তোমরা কি খুশি? আমি একটু বাচ্চাদের সাথে ভিন্নভাবে একটু কথা বলতে চাই, যেহেতু বাচ্চাদের মেজাজ রুচি ভিন্ন, তাই না? বাচ্চারা তো বাচ্চার বয়সেই থাকে, আর আমরা তো তোমাদের চাইতে বয়সে একটু বড়, তাই না? আর তোমাদের সাথে কথা বলতে হলে একটু এমন ভাবে আমি কথা বলবো যে কথাগুলো তোমাদের ব্রেনের ভিতরে ঢুকে যায়। আজকে কি বার বলো তো দেখি, আজকে কি বার? বুধবার। আচ্ছা, বুধবারকে আরবিতে কি বলে? ইয়াউমুল আরবিআ। কি বলে? আচ্ছা, এই দিনটাকে আল্লাহ বানিয়েছেন, সব দিনের মালিক কে? আল্লাহ তাআলা বানিয়েছেন, তাই না? তোমরা এখানে যারা আসো বাইতুশ শরফ মডেল দাখিল মাদ্রাসায়, মানে আমি মডেল শব্দটি এই জন্য ইউজ করলাম, নামুজাশ মানে হলো মডেল, আদর্শ। তোমরা এই মাদ্রাসায় যারা আসো, এই মাদ্রাসা থেকে কোরআন সুন্নাহর আদর্শ শিক্ষা গ্রহণের জন্যই তোমরা নিয়মিত এখানে এসে থাকো। এবং এই প্রতিষ্ঠানটি অত্র এলাকার জন্য একটি নিয়ামত, একটি অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে। এবং এই প্রতিষ্ঠান থেকে আলো ছড়ায়, কোরআন এবং সুন্নাহর জ্ঞান ছড়ায়। এবং এই প্রতিষ্ঠানে এসে তোমরা যারা পড়াশোনা করছো, আল্লাহ তাআলা সবাইকে যেন কবুল করে নেন, আমরা বলি আমিন। আমি তোমাদের উদ্দেশ্যে কোরআন থেকে একটি আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, অসংখ্য হাদিস থেকে একটি ক্ষুদ্র হাদিস আমি উপস্থাপন করেছি। তাহলে আমি ওই যে প্রথমে যে কোরআন থেকে যে আয়াতটি নোট করে উপস্থাপন করেছি, তেলাওয়াত করেছি, সেই অর্থটি আমি তোমাদেরকে শোনাতে চাই। শোনার জন্য প্রস্তুত আছো? আচ্ছা, দেখি কে কে প্রস্তুত আছো, হাত তোলো তো দেখি। মাশাআল্লাহ, সবাই তো রেডি। হাত নামাও, হাত নামাও। আচ্ছা, আমাদের স্রষ্টার নাম কে বলতে পারবে? আমাদের স্রষ্টার নাম আল্লাহ। আমাদের স্রষ্টা কে? আল্লাহ। সাত আসমান আরশের উপরে থাকেন। কোথায় থাকেন? সাত আসমান আরশের উপরে আল্লাহ থাকেন। সেখান থেকে তিনি আমাদের দেখেন, সব কিছু তিনি পর্যবেক্ষণ করেন। এই যে আমরা আজকে এই হলে এবং এই জায়গায় যে আমরা বসে আলোচনা শুনছি, আমাদের কে দেখছেন বলো? আমাদের স্রষ্টার নাম কি? আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় একমাত্র তার গোলামির জন্য, দাসত্বের জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন, না অন্য কোনো উদ্দেশ্যে? আমরা পড়াশোনা করে কাকে রাজি করব বলো সবাই? আল্লাহকে রাজি করব না বাবা মাকে? আমরা পড়াশোনা করে আল্লাহকেই রাজি করব। কাকে? আল্লাহ সন্তুষ্টি অর্জন আমরা করতে চাই। আমরা যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারি, আমরা কি পাবো? জান্নাত পাবো। আমরা কি পাবো? জান্নাতে যেতে চাই আমরা সবাই। কে কে চাও একটু হাত উঁচু করে দেখাও। আল্লাহ সবাইকে কবুল করুন। হাত নামাও। আমরা সবাই জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরাতুল মুজাদালা 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, কে বলেছেন এই কথা? আল্লাহ বলেছেন, তোমাদের মধ্য থেকে যারা ঈমানদার, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এবং আল্লাহ তাআলা আর বলেছেন, এবং তোমাদের ভেতরে বা ভিতর থেকে যাদেরকে ইলম প্রদান করা হয়েছে, শরীয়তের জ্ঞান, নলেজ যাদেরকে দান করা হয়েছে,
Low battery, please charge.
শরীয়তের জ্ঞান যাদেরকে দান করা হয়েছে,
Low battery, please charge.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? সবাই বলো এক বাক্যে বলো, আল্লাহ তাআলার ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। এই যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে তোমাদের স্যারদের যারা হুজুর যারা আছেন, ম্যাডাম আছেন এবং তোমাদের সামনে বসা যারা ব্যক্তিবর্গ রয়েছে, সবাইকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের জন্য বলো? একমাত্র আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন, তাই না? আচ্ছা, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? আমরা সবাই জান্নাতবাসী হতে চাই, তাই না? জান্নাতে যেতে হলে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে? জ্ঞান অর্জন করতে হবে। আমরা যখন পিপাসার্ত হয়, আমাদের যখন পানির পিপাসা লাগে, আমরা পানি খেয়ে আমরা পিপাসা নিবারণ করি, তাই না? কেউ যদি পানি না খায় পিপাসা লাগার পরে, তৃষ্ণার্ত হওয়ার পরে, তাহলে সে অসুস্থ হবে কিনা? হবে। আমাদের যখন পানির পিপাসা লাগে আমরা কি খাই?
হ্যাঁ, পানি খায় না ভাত খায়? তাই মানুষের আত্মা, মানুষের শরীরে ইমানের খোরাক হচ্ছে কি বলো? হ্যাঁ, জ্ঞান। জ্ঞানবিহীন মানুষ এই পৃথিবীতে চতুষ্পদ জানোয়ারের মতো। চতুষ্পদ জানোয়ার মানে বুঝো, চার পাওয়ালা কিছু জানোয়ার পশু আছে না, যেমন গরু, ছাগল ইত্যাদি। হ্যাঁ, ওরা কি আমাদের মতো কথা বলতে পারে? আচ্ছা, একটা ছাগলকে তুমি যদি বলো তুমি একটু এদিকে আসো, রাস্তায় দাঁড়িয়ে থাকে, আমরা যদি বলি তুমি একটু রাস্তায় আমাদেরকে সরিয়ে অন্য দিক থেকে আমাদেরকে রাস্তা দিয়ে দাও, বলতে পারবে? উত্তর দিতে পারবে? আমাকে একটু ক খ গ ঘ বুঝিয়ে দাও, বলতে পারবে? আমাদের মতো বলতে পারবে? কেন? তারা হলো জানোয়ার। তারা কি? চতুষ্পদ জানোয়ার। আমাদের মতো বিবেক তাদেরকে আল্লাহ দেন নাই। দিয়েছেন? আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন। কে দিয়েছেন বলো? সুতরাং আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমানদার এবং ঈমানদারদের মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে শরীয়তের জ্ঞান দান করেছেন, আল্লাহ তাদেরকে সমুন্নত করেন। সুবহানাল্লাহ। তাদের মর্যাদা অনেক অনেক গুণে আল্লাহ বৃদ্ধি করে দেন। কে করে দেন বলো? এটি আমি জানি এই মাদ্রাসায় সপ্তম শ্রেণী পর্যন্ত আছে, তাই না? আচ্ছা আচ্ছা, বলো তো দেখি, যেই নার্সারিতে পড়ে এবং যে ক্লাস 1-এ পড়ে বা ক্লাস 2, 3, 4, 5, 6, 7, সবার মেধা কি সমান? সবার মেধা কি সমান? বুঝ কি সমান? কথা বলার ধরন কি সমান? সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আকৃতিতে আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা এখানে যারা বসা আছি, আমাদের ব্রেন কি সবার সমান? কিন্তু আল্লাহ বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমানদার, আল্লাহর উপর ঈমান আনে এবং পাশাপাশি যারা জ্ঞান অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেক সম্মানের অধিকারী করেন, অনেক মর্যাদার অধিকারী আল্লাহ করেন। সুবহানাল্লাহ। এই ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এই ওয়াদা কার? এই ওয়াদা কার বলো? আল্লাহ তাআলা। এই প্রতীক মানে গা বা এই ওয়াদা আল্লাহ করেছেন যে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুতরাং তোমরা যারা এখানে এসেছো জ্ঞান অর্জন করার জন্য, তাই না? তাহলে আমি তোমাদেরকে আরেকটি সুসংবাদ শোনাতে চাই। সুসংবাদ মানে বুঝছো, গুড নিউজ। আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ রাসূলের অসংখ্য সুসংবাদ রয়েছে। শোনো, মান সালাকা তরিকান, আল্লাহ রাসূল বলেন যেই ব্যক্তি এমন রাস্তায় প্রবেশ করবে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, যেই রাস্তায় প্রবেশ করার পরে দ্বীনি জ্ঞান অর্জন করে, সে দ্বীনি জ্ঞান কি করে? আচ্ছা, তোমরা যেই রাস্তায় প্রবেশ করেছো এবং এই রাস্তাটা হচ্ছে জ্ঞানের রাস্তা, আর ওইটা হচ্ছে কিসের রাস্তা? ওই যে আমাদের উপর দিয়ে যেটা আছে টমটম যায়, এই যে হুন্ডা চলে, গাড়ি চলে, ওইটা গাড়ির রাস্তা, আর এটা হচ্ছে জ্ঞানের রাস্তা। এবং আমরা সবাই জ্ঞানের রাস্তায় প্রবেশ করেছি, তাই না? আমরা সবাই জ্ঞানের রাস্তায় আমরা দাখিল হয়েছি, তাই না? আমরা জ্ঞানের পথে আমরা প্রবেশ করেছি। তো আল্লাহ রাসূল বলেছেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, জ্ঞানের রাস্তায় প্রবেশ করার পরে যারা জ্ঞান তালাশ করে, অনুসন্ধান করে, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা ওই অনুসন্ধান জ্ঞানের বিনিময়, ওই জ্ঞানের বদলে তাকে আল্লাহ তাআলা জান্নাতে বা জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেবেন। বলো সবাই আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল জ্ঞান অর্জন করলে মানুষ জান্নাতে যেতে পারবে, জ্ঞান অর্জন না করলে মানুষ জান্নাতে যেতে পারবে? পারবে না। সুতরাং জ্ঞান আমাদের জন্য শিক্ষা করা ফরজ। জ্ঞান অবশ্যই আমাদের শিক্ষা করতে হবে, তাই না? তলাবুল ইলমি ফরিদাতুন, বাচ্চারা সবাই কিন্তু এই হাদিসটা জানে। আলা কুল্লি মুসলিমিন ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া মুসলিমা, প্রত্যেক নরনারীর জন্য হ্যাঁ ইসলামের মৌলিক বেসিক যে শিক্ষা অর্জন করা বাধ্যতামূলক ফরজ, শিখতে হবে, তাই না? না শিখলে হবে? তাহলে জ্ঞান আমাদেরকে জান্নাতের পথ দেখাবে। কি পথ দেখাবে? আমরা সবাই জান্নাতে যেতে চাই, সুতরাং আমরা জান্নাতের পথে আমরা থাকতে চাই। আর তোমরা তোমাদের শিক্ষকদের সম্মান করবে ইনশাআল্লাহ, মাদ্রাসায় উপস্থিত থাকবে নিয়মিত ইনশাআল্লাহ, ঠিক আছে? যারা মাদ্রাসায় উপস্থিত থাকে না তারা ভালো লেখাপড়া করতে, যারা মাদ্রাসায় মাসে একদিন আসবে আর বাকি দিন বাড়িতে ঘুরে বেড়াবে বা অন্যদিকে যাবে, তারা ভালো ছাত্র হতে পারবে না। এই জন্য দুষ্টামি যারা করে তারা ভালো ছাত্র হতে, যারা মারামারি করে রাস্তায় তারা ভালো ছাত্র হতে, যারা বাবা মার সাথে বিয়াদবি করে, উস্তাদদের সাথে স্যারদের সাথে, তারা ভালো ছাত্র হতে পারবে না। এই জন্য অবশ্যই তোমাদের নিয়মিত কোথায় আসতে হবে?
মাদ্রাসায় আসতে হবে। এই মাদ্রাসায় এসেই তোমাদের ভবিষ্যৎ ইনশাআল্লাহ একদিন উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। তোমরাই এই এলাকার এই মাদ্রাসাকে তোমরা একদিন ধারণ করবে। মাদ্রাসায় এসেই তোমরা স্যারদের মতো করে তোমরা ইনশাআল্লাহ এখানে পাঠদান করবে, ঠিক আছে? বাচ্চাদেরকে শিক্ষা দিবে, তোমরা একদিন বড় হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি জীবিত রাখেন। হায়াতের মালিক তো আল্লাহ, আমাদের যিনি বানিয়েছেন সৃষ্টি করেছেন তার কাছে আমাদের হায়াত। আমরা জানি না কতদিন দুনিয়াতে বেঁচে আছি। এই জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদের সবাইকে বড় মাপের উঁচু মাপের জন্য আল্লাহ তাআলা আলেম ইসলামিক স্কলার হিসাবে যেন আল্লাহ কবুল করেন। আমরা বলি আমিন। আর আমার সামনে দূরে যারা বসা আছে মেয়েরাও, মেয়েদের কিন্তু অবদান ইসলামের মধ্যে অনেক বেশি। আবু হুরায়রা পুরুষ সাহাবীর পরে আল্লাহ রসুল থেকে সব থেকে বেশি যিনি হাদিস রাওয়ায়াত করেছেন মহিলাদের মধ্য থেকে, তিনি হলেন একমাত্র, নাম কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে সবথেকে বেশি হাদিস যিনি রাসূলের কাছ থেকে বর্ণনা করেন তিনি হলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলাদের অবদান অনেক অনেক বেশি, সুতরাং আমি সেদিকে যাচ্ছি না। সুতরাং মহিলা যদি ভালো হয় বাড়িতে, পুরা বাড়ি কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে, হবে না? ঘরের মধ্যে যদি মা যদি নামাজি হয়, ছেলেরাও কি হবে? বাচ্চারাও নামাজি হবে। এই জন্য মহিলাদের ভূমিকা কিন্তু অনেক বেশি আমাদের চাইতে, পুরুষদের চাইতে। এই জন্য তোমরা যারা মেয়েরা আছো, হ্যাঁ, তোমরা সবাই নামাজ পড়বা। কি পড়বা? আর বড় বড় ছাত্র তোমরা যারা আছো, তোমরা সবাই নামাজ পড়বা ইনশাআল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, নামাজ পড়লে কোথায় যাবো আমরা? জান্নাতে যাব, ঠিক আছে? তো আমি তো সরাসরি আমি আলোচনায় ঢুকে গেছি, আমি তো আমার পরিচয় আসলে দেই নাই। আর তোমাদের এখন যেহেতু ক্লাস চলমান, চলমান ক্লাসে আমি এসেই তোমাদের মধ্যে আমি প্রবেশ করলাম। তো আজকে আমি সৌজন্যমূলক তোমাদের এখানে এসে সাক্ষাৎ করলাম। তো আমার নাম আতাউল্লাহ, আমার আব্বার নাম আলী হুসাইন, আর আমার বাড়ি তোমাদের পাশেই এখানে Moricha, নাম শুনেছ? হ্যাঁ, আচ্ছা, Moricha ওইখানে আমার বাসা। তো হুজুররা আমার পরিচিত, আলহামদুলিল্লাহ এখানে এসে দেখা হলো। আর তোমাদের জন্য আমার তরফ থেকে অসংখ্য দোয়া রইল এবং আমি তোমাদের প্রত্যেকের জন্য আমি দোয়া করি। নাম তো সবার বলতে পারবো না, নিতে পারবো না, সকলের জন্য আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, দোয়া। এবং আল্লাহ তাআলা তোমাদের সবাইকে, সকলকে সকল প্রকার আল্লাহ তাআলা অনিষ্টতা থেকে আল্লাহ রক্ষা করুন, মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার পরিচালক এবং মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ মহোদয়গণ এবং পাশাপাশি যারা আমাদের ম্যাডাম যারা আছেন এবং মাদ্রাসার সাথে সম্পৃক্ত যারা আছে, আল্লাহ সবাইকে কবুল করুন, আমরা বলি আমিন।
তো আমি সর্বশেষে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম। হাদা ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া জাযাকুমুল্লাহু খাইরা।